নমস্কার বন্ধুরা, the mask man YouTube চ্যানেলে তোমাদের আবার সবাইকে স্বাগত। এই পৃথিবী তার নিজের মাটিতে অনেক রহস্য লুকিয়ে রেখে দিয়েছে, যেগুলোর খোঁজ এখনো অনেকেই পায়নি, আবার অনেক কিছুরই খোঁজ আমাদের বিজ্ঞানীরা খুঁজে পেয়েছে। আজকে এমন একটি রহস্যের কথা বলবো তোমাদের, যেটি জানলে তোমরা অবাক হবে যে এমনও হতে পারে কোনো রাজা এমনও করতে পারে তার সেনাদের সাথে। এই রহস্যটি চীনের ইতিহাসের সাথে জুড়ে আছে। The Cambridge History of China বইটির মধ্যে এটির হদিশ খুঁজে পাওয়া যায়। সেই বইটি অনুযায়ী সেখানকার একটি রাজা, সে ঐতিহাসিক বইটি অনুযায়ী সেখানকার একটি রাজা নিজের সৈনিকদের এবং নিজেকেও দফন করে দেয় একসাথে। তো চলো বন্ধুরা, আমরা জেনে নিই কে ছিলেন সেই রাজাটি এবং তিনি এমন কেন করেছিলেন। চীনের ইতিহাস সব থেকে পুরনো ইতিহাসের মধ্যে পড়ে। ইতিহাসের পেজ পাল্টালে বোঝা যায় যে চায়নাতে অনেক মানব সভ্যতার জন্ম হয়েছিল এবং বিকাশও ঘটেছে। কিন্তু চায়নাতে এমন একটি রাজা ছিল যে নিজের হিংস্রতা, ক্রূরতার সব সীমা পার করে দিয়েছিল। আজকের এই ভিডিওটি আপনাদের ওই ঐতিহাসিক রাজার ক্রূরতা, হিংস্রতার ব্যাপারে সম্মুখীন করাবে। সাল উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে চায়নাতে একটি চাষি মাটি খুঁড়তে গিয়ে একটি কবর দেখতে পায়। প্রথমে চাষিটি ভেবেছিল যে সে কোনো বড় সোনা গয়না বা খাজানা যাকে বলে পেয়েছে। এই ভেবে তারপর যখন চাষিটি আরো মাটি খুঁড়লো তখন দেখলো আরো অনেক এরকম কবর রয়েছে। এরপর চাষিটি সেখানকার স্থানীয় পুরাতত্ত্ব বিভাগকে এই খবরটি দেয় এবং সে মাটি খোঁড়ার দায়িত্ব পুরাতত্ত্ব বিভাগকে দিয়ে দেয়। সেই পুরাতত্ত্ব বিভাগরা খোদাই করতে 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 সেখান থেকে একটা দুটো না প্রায় আট হাজার সৈনিকের কবর খুঁজে পায়। কিন্তু এই আট হাজার সৈনিকদের কেন পোতা হয়েছিল সেটির খবর এখনো কেউ জানে না। চীনের পুরাতত্ত্ব বিভাগরা রাজার ব্যাপারে খোঁজ করার পর জানতে পারল যে রাজাটি ছিলেন প্রায় দুশো পঞ্চাশ ইসাপুর বছর আগে। জানতে পারে যে চীনের একটি বিভাগে অর্থাৎ একটি সাইডে কিং সিং হুয়াং নামে একটি রাজা ছিলেন। তিনি চাইছিলেন যে চীনের যে সমস্ত আরো আরো জায়গা রয়েছে বা বিভাগ রয়েছে সেগুলোকে একত্রিত করার, আর এই কারণটির জন্য তিনি টেরাকোটা সৈনিক তৈরি করেন। আর এই সৈন্য দলের সাহায্যে চীনের রাজা নিজের স্বপ্ন পূরণ করতেও সফল হয় এবং চীনের যে এত বড় প্রাচীর যেটিকে সবাই দেখতে যায়, এত বড় দেয়াল, সেটা ইনি তৈরি করেছিলেন, যাকে বলা হয় the Great Wall of China. কিন্তু শক্তি বাড়ার সাথে সাথে রাজা বুড়ো হতে থাকে, যার জন্য রাজা খুবই স্যাড হয়ে যায় এবং আর্মিদের নির্দেশ দেয় যে তার জন্য একটা বড় স্মরণসভা বানাতে, সেটি হবে নিচে অর্থাৎ আন্ডারগ্রাউন্ড, এবং তার জন্য সেই সৈনিকরা একটু মরুভূমিকে চুজ করে এবং তারপর থেকে শুরু হয় রাজার মূর্তি থেকে যতজন সৈন্য ছিল তাদের মূর্তি বানানো। সেই মরুভূমিটি ছিল শিয়ান শহরে এবং সেখানে রীতিমতন কাজ শুরু হতে লাগলো। রাজার মৃত্যুর পর রাজার দেহকে সেই আট হাজার সৈনিকদের অর্থাৎ আট হাজার সৈনিকের যে পুতুল বানানো ছিল সেখানে কবর দিয়ে দেওয়া হয় রাজাকে। হুয়াংয়ের আটত্রিশ বর্গমিটারের মতো চওড়ায় এই টেরাকোটা আর্মিদের মূর্তিগুলো ছড়িয়ে আছে পুরো। কিছু ঐতিহাসিক কারকরা মানে যে এই terracotta army চল্লিশ বছরে বানানো হয়েছিল, আবার অনেকজন মানে যে এটি দশ বছরে বানানো হয়েছিল। এই মূর্তিগুলোকে ভালো করে দেখলে বোঝা যায় যে এই মূর্তিগুলো দফন করার টাইমে খুব ভালো করে সাজানো হয়েছিল। খোদাই করে পাওয়া পুতুলগুলোর রঙও আলাদা আলাদা ছিল। ঐতিহাসিক কারকরা এটাও মানে যে এই পুতুলগুলোর বিভিন্ন পার্টস আলাদা করে বানানো হয়েছিল, তারপরে এগুলোকে জোড়া হয়েছিল। সাল উনিশশো সাতাশি সালে ইউনেস্কো বলে একটি সংস্থা আছে যে এটিকে বিশ্ব সাংস্কৃতিক স্থলে পরিণত করে এবং এটি একটি মিউজিয়াম তৈরি করে দেয়, যার ফলে মানুষরা এখানে ভিজিট করে, এসে দেখে এই terracotta army কে। আপনারাও পারলে ঘুরে আসুন এই জায়গাটিতে। তো আজকের ছিল এই গল্পটি, কেমন লাগলো আপনারা কমেন্টসে লিখে জানান, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আরও নতুন নতুন ঘটনা গল্প শোনার জন্য। তো আজকের মতন এখানেই বিদায়, আবার কালকে দেখা হবে।